আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর পার্কে সৌদি আরব, অনেক সুন্দর। আর সবাই দোয়া করবেন, এরকম পার্ক করার জন্য কোনো টাকা লাগে না, কিছু লাগে না। দেখেন অনেক সুন্দর। আর দেখেন কত সুন্দর নাম্বার মিলায় পয়সা পয়সা, যে কত নাম্বার কি মিলায়। দেখেন জেট, দেখেন নাম্বার 0, দেখেন কত সুন্দর, দেখেন নাম্বার মিলায় দিক দিয়ে উঠে। আর অনেক ভালো লাগে, দেখেন পার্ক অনেক সুন্দর ইনশাল্লাহ। এই হলো সাইকেল, ব্যায়াম করে দেখেন, দেখেন বহুত হচ্ছে, কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন ইনশাল্লাহ দেখায় আলহামদুলিল্লাহ বহুত সুন্দর। ভিডিও সবাই শেয়ার করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সৌদি আরব পার্কে দেখেন কত সুন্দর, কোনো মানুষ নাই। দেখেন ডাস্টবিন, জায়গায় ডাস্টবিন আছে দেখেন। এই দেখেন এটার মধ্যে বাচ্চাগুলো উঠে ঘুরে ঘুরে। এই ডুলনি দেখেন কত সুন্দর ডুলনি, ছোট বড় সবাই উঠতে পারে। দেখেন আমি অনেকটা বসবো দেখেন ইনশাল্লাহ। কেমন বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। দেখেন অনেক সুন্দর মসজিদ, এখানে মসজিদ আছে, এটা মসজিদ আলহামদুলিল্লাহ। দেখেন এই যে আমি উঠছি, অনেক ভালো লাগলো। আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি, সব ভিডিও শেয়ার করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ডুল দেখেন অনেক বড়, অনেক মোটা মোটা দেখেন। আমার তো ভালো লাগছে অনেক, যে বাংলাদেশে কোনো সময় আল্লাহ বাসা এভাবে রাখবো ডুলনি দেখেন ইনশাল্লাহ। আর হাম্মাম এদের দেখা টয়লেট, যে হাম্মাম মহিলা পুরুষ সবার জন্য হাম্মাম দেওয়া গেছে। আর এ হলো কামসো দেখেন, হাঁটে আর খায় কাম নিয়ে চুরি করে খায় খালি দেখেন। এই আর দেখেন মানুষের জীবনটা কি, বিদেশ করতে করতে জীবন শেষ হয়ে যায় গিয়া, কিন্তু তার মন কখনো বুড়া হয় না। দেখেন আর যা যা ভালো লাগে কমেন্ট জানাবেন। বর্তমানে সৌদি আরব আলহামদুলিল্লাহ আছি, অবস্থান আছে। এখানে বসে সবাই দেখেন, এখানে বসে দেখেন অনেক ভালো লাগে। এই দেখেন বসে বসে এখানে ভিডিও করে, এই যে এখানে ছেলে মেয়ে দেখে কীভাবে ঢলে বসে, অনেক ভালো লাগে, অনেক মন চায়। আর সবার জন্য নতুন ভিডিও, সারা ভিডিও ইনশাল্লাহ। আর দেখেন এখানে মিলে দেখেন জেট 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 নেই, জেট নেই, জেট মিলাইয়া রাখে।
আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এটা আমার তো অনেক ভালো লাগছে ইনশাল্লাহ। দেখেন ছোটো বাচ্চারা এখানে খেলে, দেখেন কিভাবে খেলে, কিভাবে ডুলে, দেখেন দেখেন অনেক সুন্দর বুদ্ধিটা, বাচ্চাদের জন্য এটা অনেক ভালো লাগে। ওকে, আল্লাহ হাফেজ। আর দেখেন এখানে সাইকেল ধরা, সাইকেল, ফুটবল, ফুটবল, সাইকেল, আগুন নিষেধ। এই দেখেন সব ছবি আছে, দেখেন সব নিষেধ করে দিয়েছে। সাইকেল, ফুটবল, আগুন নিষেধ। সিসি ক্যামেরা আছে জায়গা জায়গা দেখেন, এই সিসি ক্যামেরা দেখেন, এই সিসি ক্যামেরা দেখেন, দেখেন সিসি ক্যামেরা জায়গা জায়গা ফিটিং করে আছে, মানে এখানে কেউ গন্ডগোল করতে পারবে না। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।